ঋতুর খাঞ্চা ভরিয়া এলো কি ধরণীর সওগাত? নবীন ধানের আঘ্রাণে আজি অঘ্রাণ হল মাত। গিন্নি পাগল চালের ফিরনি, তস্তরি ভরে নবীনা গিন্নি, হাসিতে হাসিতে দিতেছে স্বামীরে, খুশিতে কাঁপিছে হাত। ফিরনি রাঁধেন বড় বিবি, বাড়ি গন্ধে তেলেস মাত। মিয়াও বিবিতে বড় ভাব আজি, খামারে ধরে না ধান। বিছানা করিতে ছোট বিবি রাতে চাপা সুরে গাহে গান। শাস বিবি কন, আহা আসে নাই কতদিন হলো মেজলা জামাই। ছোট মেয়ে কয়, আম্মা গো রোজ কাঁদে মেজ বুবু যান। দলিজের পান সাজিয়া সাজিয়া সেজ বিবি লবে যান। হল্লা করিয়া ফিরিছে পাড়ার দস্যি ছেলের দল, ময়নামতির শাড়ি পরা মেয়ে গয়নাতে ঝলমল। নতুন পৈঁচি বাজুবন্ধ পরে চাষা বউ কথা কয় না গুমরে, জারি গান আর গাজির গানেতে সারা গ্রাম চঞ্চল। বউ করে পিঠা, পুর দেওয়া মিঠা, দেখে জিভে সরে জল। মাঠের সাগরে জোয়ারের পরে লেগেছে ভাটির টান, রাখাল ছেলের বিদায় বাঁশিতে ঝরিছে আমন ধান। কৃষক কণ্ঠে ভাটিয়ালি সুর, রয়ে রয়ে মরে বিদায় বিধুর। ধান ভানে বউ দুলে দুলে ওঠে রূপ তরঙ্গে বান। বধূর পায়ের পরশে পেয়েছে কাঠের ঢেকিও প্রাণ। হেমন্ত গায়ে হেলান দিয়ে গো রৌদ্র পোহায় শীত, কিরণ ধারায় ঝরিয়া পড়িছে সূর্য আলো সরিত। দিগন্তে যেন তুর্কি কুমারী কুয়াশা নেকাব রেখেছে উতারি, চাঁদের প্রদীপ জ্বালাইয়া নিশি জাগিছে একা নিশীথ। নতুনের পথ চেয়ে চেয়ে হল হরিৎ পাতারা পীত। নবীনের লাল ঝান্ডা উড়ায়ে আসিতেছে কিশলয়, রক্ত নিশান নহে যে ওরা রিক্ত শাখার জয়। মুজদা এনেছে অগ্রহায়ণ, আসে নৌ রোজ খোলগো তোরণ, গোলা ভরে রাখ সারা বছরের হাসি ভরা সঞ্চয়। বাসি বিছানায় জাগিতেছে শিশু সুন্দর নির্ভয়।